সুপ্রিয় দর্শক শ্রোতা, Tips Ghor পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে যে সাবান গায়ে মাখলে মশা কাছেও ঘেঁষবে না। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজধানী সহ সারা দেশে ডেঙ্গু এখন আতঙ্কের নাম। মশা গায়ে বসাটাই এখন অনেক ভয়ের কারণ। মনে হয় ডেঙ্গু মশা কামড়ালো না তো, কারণ এই ডেঙ্গুর কামড় খেয়ে জ্বর হয়ে এখন প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছে। ডেঙ্গু জ্বর থেকে বাঁচতে হলে প্রথমে এডিস মশার প্রজনন ক্ষমতা ধ্বংস করতে হবে। ডেঙ্গু মশাবাহিত রোগ, আপনাকে মশা না কামড়ালে আপনার কখনোই ডেঙ্গু হবে না। সুতরাং সোজা কথা, মশা মুক্ত থাকতে হবে। যে কোনো রোগ হওয়ার আগে তা প্রতিরোধ করতে হবে, কারণ রোগে আক্রান্ত হওয়ার আগে রোগ প্রতিরোধ করা ভালো। ডেঙ্গু জ্বরের ভাইরাস বহনকারী মশা যেন কামড়াতে না পারে সেজন্য নিম সাবানের কথা বলেছেন ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি লেখক ও গবেষক রবিশঙ্কর মৈত্রী। উনিশ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মশা তাড়ানোর জন্য নিম সাবানের কথা বলেছেন। বাড়িতে নিম পাতা বেটে পেস্ট তৈরি করে গায়ে মাখতে পারেন। এছাড়াও নিমের সাবান বাজারে কিনতে পাওয়া যায়, সেসব সাবানও আপনারা ব্যবহার করতে পারেন। নিমের সাবান ও পেস্ট শুধু এডিস মশা না, যে কোনো ধরনের মশামাছি আপনার শরীরে বসবে না যদি নিম সাবান দিয়ে গোসল করেন ও নিম পাতার পেস্ট গায়ে মাখেন। যতক্ষণ পর্যন্ত আপনার শরীরে নিমের গন্ধ থাকবে ততক্ষণই মশা আপনার শরীরের ধারের কাছেও আসবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করুন, জানিয়ে দিন আপনার মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।